Bangla রচনা মুক্তিযুদ্ধের প্রত্যাশা ও প্রাপ্তি। ভূমিকা। বাংলাদেশের ইতিহাসে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এক অবিস্মরণীয় অধ্যায়। দীর্ঘদিনের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক শোষণের বিরুদ্ধে বাঙালি জাতির সশস্ত্র প্রতিবাদই ছিল এই মুক্তিযুদ্ধ। লক্ষ শহীদের রক্ত ও অসংখ্য মানুষের ত্যাগের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতার পেছনে ছিল কিছু সুস্পষ্ট প্রত্যাশা। স্বাধীনতার পর প্রাপ্তির সঙ্গে সেই প্রত্যাশার তুলনামূলক মূল্যায়ন করাই এই রচনার উদ্দেশ্য। মুক্তিযুদ্ধের পটভূমি। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর থেকেই পূর্ব পাকিস্তানের ওপর পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর বৈষম্যমূলক আচরণ শুরু হয়। রাজনৈতিক অধিকার হরণ, অর্থনৈতিক শোষণ এবং ভাষা ও সংস্কৃতির ওপর আঘাত বাঙালি জাতিকে ধীরে ধীরে মুক্তিযুদ্ধের দিকে ঠেলে দেয়। উনিশশো উনসত্তর এর গণ অভ্যুত্থান ও উনিশশো সত্তর সালের নির্বাচনের ফলাফল অস্বীকার মুক্তিযুদ্ধকে অনিবার্য করে তোলে। রাজনৈতিক মুক্তির প্রত্যাশা। মুক্তিযুদ্ধের প্রধান প্রত্যাশা ছিল রাজনৈতিক স্বাধীনতা। বাঙালি জাতি চেয়েছিল একটি স্বাধীন রাষ্ট্র, যেখানে জনগণের ভোটাধিকার থাকবে এবং নিজেদের প্রতিনিধি নিজেরাই নির্বাচন করতে পারবে। গণতন্ত্র, ন্যায় বিচার ও আইনের শাসন প্রতিষ্ঠাই ছিল এই রাজনৈতিক মুক্তির মূল লক্ষ্য। অর্থনৈতিক মুক্তির প্রত্যাশা। পূর্ব পাকিস্তান ছিল অর্থনৈতিকভাবে অবহেলিত ও শোষিত। পাট ও অন্যান্য সম্পদ থেকে অর্জিত আয় পশ্চিম পাকিস্তানে ব্যয় হতো। তাই সম্পদের ন্যায্য বণ্টন, দারিদ্র্য বিমোচন এবং স্বনির্ভর অর্থনীতি গড়ে তোলার আকাঙ্ক্ষা মুক্তিযুদ্ধের অন্যতম প্রত্যাশা ছিল। সামাজিক ও সাংস্কৃতিক মুক্তির প্রত্যাশা। বাংলা ভাষা ও সংস্কৃতির মর্যাদা রক্ষা ছিল মুক্তিযুদ্ধের আরেকটি গুরুত্বপূর্ণ প্রত্যাশা। একটি অসাম্প্রদায়িক, শোষণমুক্ত ও মানবিক সমাজ প্রতিষ্ঠার স্বপ্নে উদ্বুদ্ধ হয়েই মানুষ জীবন বাজি রেখে যুদ্ধে অংশগ্রহণ করে। মুক্তিযুদ্ধের প্রধান প্রাপ্তি স্বাধীনতা। নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশ বিশ্ব মানচিত্রে আত্মপ্রকাশ করে। জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত ও নিজস্ব রাষ্ট্রীয় পরিচয় বাঙালি জাতির সবচেয়ে বড় অর্জন।
রাষ্ট্রীয় ও সাংস্কৃতিক প্রাপ্তি। স্বাধীনতার পর বাংলা ভাষা রাষ্ট্রভাষার মর্যাদা পায়। শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতির বিকাশ ঘটে। সংবিধানে গণতন্ত্র, মৌলিক অধিকার ও মানবাধিকারের স্বীকৃতি প্রদান করা হয়। অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতি। স্বাধীনতার পর বাংলাদেশ শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, কৃষি ও নারী উন্নয়নে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। দারিদ্র্যের হার কমেছে এবং সামাজিক সচেতনতা বৃদ্ধি পেয়েছে। প্রত্যাশা ও প্রাপ্তির সীমাবদ্ধতা। তবে মুক্তিযুদ্ধের সব প্রত্যাশা পুরোপুরি বাস্তবায়িত হয়নি। দুর্নীতি, বৈষম্য, রাজনৈতিক অস্থিরতা ও সুশাসনের অভাব আজও বিদ্যমান। শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন এখনও পুরোপুরি বাস্তব রূপ পায়নি। উপসংহার। মুক্তিযুদ্ধ আমাদের স্বাধীনতা, পরিচয় ও আত্মমর্যাদা দিয়েছে। প্রাপ্তির পাশাপাশি সীমাবদ্ধতা থাকলেও মুক্তিযুদ্ধের চেতনা আজও জাতির পথ প্রদর্শক। এই চেতনাকে বাস্তব জীবনে প্রয়োগ করতে পারলেই প্রত্যাশা ও প্রাপ্তির ব্যবধান কমিয়ে একটি ন্যায়ভিত্তিক, উন্নত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব।